আজকে আমরা সামান্য দুনিয়ার সুখ শান্তি ভোগ বিলাস পেয়ে এসি বাড়িতে থেকে এসি গাড়িতে ঘোরাফেরা করে আমরা আল্লাহর নিয়ামতকে ভুলে যাই, পরকালের নিয়ামতকে ভুলে যাই। আমরা মনে করি দুনিয়াতেই মনে হয় সব কিছু, এমন চিন্তা আমাদের মাথায় আছে না নাই? লক্ষ্য করুন মুসলমান, তেরো নম্বর সূরা, তেরো নম্বর পারা, এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন, সূরা রাত ছাব্বিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়াফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। ওয়াফারিহু বিল হায়াতিদ দুনিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে গোলাম, দুনিয়াতে তুমি যতটুকু সুখ শান্তি পেয়েছো, আনন্দ উল্লাসের মধ্যে তুমি আমাকে ভুলে গিয়েছো, পরকালকে ভুলে গিয়েছো, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে তোমাদের জন্য এমন নিয়ামত তৈরি করে রেখেছি, যেই নিয়ামতের তুলনায় দুনিয়ার সুখ শান্তি ভোগ বিলাসের কোনো মূল্য নেই, কোনো ভ্যালু নেই। এই দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, সুখ শান্তি ক্ষণস্থায়ী, ভোগ বিলাস ক্ষণস্থায়ী। কথা বলুন ঠিক কিনা? আমাদের জীবনের কোনো দাম আছে? আমাদের সম্পদের কোনো মূল্য আছে? আমরা যে সুস্থ আছি, এখনই আমি কথা বলতেছি, এক মিনিট পরে অসুস্থ হয়ে যেতে পারি, পারি কিনা? তাহলে দুনিয়ার জীবন, দুনিয়ার নিয়ামত হলো ক্ষণস্থায়ী, আর কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই নিয়ামত দান করবেন সেটা হলো চিরস্থায়ী, অনন্তকাল। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, আমরা দুনিয়ার জাগতিক জীবনের ব্যস্ততার কারণে ব্যবসা করতে গিয়ে, চাকরি করতে গিয়ে, কৃষিকাজ করতে গিয়ে আল্লাহর ইবাদতের কথা আমরা ভুলে যাই, আমরা ব্যস্ততার মধ্যে থাকি। একটা কথা মনে রাখবেন মুসলমান, এই ব্যস্ত জীবন একদিন স্তব্ধ হয়ে যাবে, মানুষের গতিপথ একদিন থেমে যাবে। আমরা অনেক পেপার পত্রিকায় নিউজ শুনেছি, মানুষ হাসতে হাসতেও মারা যায়, চলতে চলতে মারা যায়, গাড়িতে মারা যায়, আকাশ পথে মারা যায়, জমিনের মধ্যে মারা যায়। মানুষের হায়াতের কোনো নির্দিষ্ট সময় নাই, আমরা বলতে পারবো না কতদিন আমরা দুনিয়ায় বেঁচে থাকব। আজকে যদি দুনিয়ার জীবনকে এত মূল্যবান মনে করে আমরা আখেরাতকে ভুলে যাই, তাহলে এর চাইতেও বোকা পৃথিবীতে আর কেউ থাকতে পারে না। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে বান্দা, দুনিয়ার এই দশতলা বিশতলা বাড়ি দেখে তোমরা যে আনন্দে আত্মহারা হয়েছ, ভোগ বিলাসে জীবন কাটাইতেছ, তোমরা মনে করতেছো আমরা অনন্তকাল সময় এই পৃথিবীতে থাকব, এই ভোগ বিলাসগুলো আমরা উপভোগ করতে পারবো। লক্ষ্য করুন মুসলমান, নিরানব্বই নম্বর সূরা তিরিশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন সূরা জিলজাল এক থেকে তিন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আরো আসতে বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। লক্ষ্য করুন মুসলমান, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার বান্দারা, তোমরা জেনে রাখো, শুনে রাখো, ইদা যখন জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনকে ঝাঁকুনি দেওয়া হবে, প্রকম্পিত করা হবে। আমরা গত শুক্রবার থেকে আজ পর্যন্ত চারবার ভূমিকম্প হয়েছে। কয়বার? চারবার ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পনের সময় আমরা সিসিটিভি সিসিটিভিতে দেখতে পেয়েছি সন্তান ছেড়ে বাবা পালিয়ে যাচ্ছে, সন্তান ছেড়ে মা পালিয়ে যাচ্ছে, কে কোন দিক দৌড়াতেছে তার কোনো দিশা নাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই পৃথিবীকে প্রকম্পিত করা হবে, কম্পনের পর কম্পন সৃষ্টি করা হবে, ওয়া খরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতর যেই সমস্ত সম্পদগুলো রয়েছে, স্বর্ণ রূপা তামা যত খনিজ সম্পদ রয়েছে সবগুলো জমিনের উপরে ভেসে যাবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, যখন এই দৃশ্য মানুষ প্রত্যক্ষ করবে, দেখতে পারবে, তখন বলবে এই জমিনের কি হলো, এই জমিনের কি হলো, এমন হচ্ছে কেন? আজকে আমরা অসংখ্য মানুষ যখন ভূমিকম্প হয় তখন আমরা মনে করি দুনিয়া মনে হয় এখন ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়া মনে হয় আর টিকবে না। একটা কথা মনে রাখবেন মুসলমান, এই ভূমিকম্প কি কোনো মানুষ সৃষ্টি করে? মানুষ করতে পারে? কোনো বিজ্ঞানী করতে পারে? করা কি সম্ভব? তাহলে এই ভূমিকম্পন যিনি দিয়েছেন তিনি কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝে মধ্যেই ভূমিকম্প দিয়ে মানুষকে বুঝিয়ে দেয়, বান্দা তোমরা যে দশতলা বিশতলা বিল্ডিং তৈরি করেছো, এত সুন্দর পৃথিবী তোমরা সাজাইতেছো, এই পৃথিবী ধ্বংস করতে আমি আল্লাহর এক মিনিট সময় লাগবে। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন বিরাশি নম্বর সূরা তিরিশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন, সূরা ইনফিতার এক থেকে তিন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। ইযা সামাউ ফাতারাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, আসমান একটার পর একটা পড়বে, ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, চন্দ্র সূর্যগুলো বিক্ষিপ্তভাবে জমিনের উপর খসে পড়তে থাকবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, এবং সমুদ্র উত্তাল করে দেওয়া হবে। তাফসিরের মধ্যে মুফাসসিরে কিরাম লিখেছেন, সমুদ্রের ভেতরে আগুন লাগিয়ে দেওয়া হবে, যে আগুনের তীব্রতা আসমান পর্যন্ত পৌঁছিয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কারিয়ার পাঁচ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আমরা যে পাহাড়গুলো দেখতে পারি, পাথরের পাহাড়, মাটির পাহাড় আছে না নাই? এই পৃথিবীতে বড় বড় যেই পাহাড়গুলো দেখতে পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এই পাহাড়গুলো তুলার মতো বিভিন্ন জায়গায় উঠতে থাকবে। বলেন আল্লাহু আকবার। পাহাড়গুলো যখন উঠতে থাকবে, মানুষ এমন দৃশ্য দেখে অ্যাস্টনিশ হয়ে যাবে, অবাক হয়ে যাবে। বাইশ নম্বর সূরা সতেরো নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন সূরা হজ দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ইয়াউমা তারাউনাহা, ইয়াউমা সেই দিন, তারাউনাহা যখন মানুষ প্রত্যক্ষ করবে, দেখবে, তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, আসমানগুলো একটার পর একটা পড়তেছে, ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাচ্ছে, পাহাড়গুলো তুলার মতো উঠতে শুরু করেছে। তখন মানুষ যখন এই দৃশ্য দেখবে, কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, স্তন্যদায়ী মা তার সন্তানের কথা ভুলে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, এমন ভয়াবহ দৃশ্য দেখে গর্ভধারিণী মা সঙ্গে সঙ্গে গর্ভপাত করে ফেলবে। ওয়াতারান্নাসা সুকারা, মানুষ যেন মত্ত মাতালের ন্যায় বিভিন্ন দিকে ছোটাছুটি করতে থাকবে। ওয়ামা হুম বিসুকারা, অথচ তারা নেশা পান করবে না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, মানুষ এমন ভয়ঙ্কর আযাব দেখে, এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে তারা পাগলের মতো ছোটাছুটি করতে থাকবে, কারো কোনো সেন্স থাকবে না। লক্ষ্য করুন মুসলমান, উনচল্লিশ নম্বর সূরা, চব্বিশ নম্বর পারা, পাঁচ নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরা জুমার আটষট্টি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ ক্রমে ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংগায় ফুৎকার দিবে, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুক রয়েছে, সৃষ্টি রয়েছে, জিন, ইনসান এবং ফেরেশতা রয়েছে, তাফসিরের মধ্যে মুফাসসিরে কেরাম লিখেছেন চারজন সম্মানিত ফেরেশতা ব্যতীত সবাই প্রথম ফুৎকারে বেহুশ হয়ে যাবে, তাদের হুঁশ থাকবে না। আসমান এবং জমিনের মধ্যে কে কে জীবিত আছে? তখন মালাকুল মউত ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আমি মালাকুল মউত জীবিত রয়েছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে মালাকুল মউত, তুমি জিব্রাইল, ইসরাফিল তুমি জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এই তিনজনের জানকে কবজ করো। তখন আল্লাহর আদেশ ক্রমে মালাকুল মউত তাদের জানকে কবজ করে ফেলবে। এবার বলবে, হে মালাকুল মউত, এই পৃথিবীর আসমান এবং জমিনের মধ্যে আর কে জীবিত আছে? মালাকুল মউত বলবে, রব্বুল আলামিন, আসমান এবং জমিনের মধ্যে শুধু আপনি আর আমি জীবিত রয়েছি। সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলবেন, মুতু, হে মালাকুল মউত, তুই মৃত্যুবরণ কর। সঙ্গে সঙ্গে মালাকুল মউত মৃত্যুবরণ করবে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ, যখন আসমান এবং জমিনের মধ্যে সমস্ত জিন, ইনসান এবং ফেরেশতারা মৃত্যুবরণ করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলবে, কোথায় দুনিয়া রাজা বাদশা, কোথায় নেতা নেত্রী, কোথায় এমপি মন্ত্রী, কোথায় পীর সাহেব, কোথায় দরবেশ সাহেব, আজকে তোমরা কোথায়, তোমাদের নেতৃত্ব কোথায়, তোমাদের ক্ষমতা কোথায়? আজকে তো সবাই তোমরা শেষ হয়ে গিয়েছ, মৃত্যুবরণ করেছ। কিয়ামতের দিন কোন নেতার ক্ষমতা কাজ করবে? কোন পীর সাহেবের কোনো উপকার করতে পারবে? কোনো কাজ হবে? লক্ষ্য করুন মুসলমান, নেতা কিয়ামতের দিন তার নিজের জান বাঁচাতে পারবে না, জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারবে না, সে তার কর্মীর খোঁজ কোথায় থেকে রাখবে? লক্ষ্য করুন মুসলমান, এবার যখন আল্লাহর হুকুমে দ্বিতীয়বার সুম্মা নুফিখা ফিহি উখরা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, হে ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম, তুমি সিঙ্গার আবার ফুৎকার দাও। যখন ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার সিংগায় ফুৎকার দিবেন, ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, সে হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর জমিনে এসেছিল, সবাই তৃতীয়বার ফুৎকারের সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে দাঁড়িয়ে যাবে। লক্ষ্য করুন মুসলমান, আশি নম্বর সূরা তিরিশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন সূরা আবাসা চৌত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি।
যখন কিয়ামতের ময়দানে সবাই আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই তার ভাইকে দেখে পালিয়ে যাবে, বন্ধু তার বন্ধুকে দেখে পালিয়ে যাবে, এক প্রতিবেশী আর এক প্রতিবেশীকে দেখে পালিয়ে যাবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, সন্তান তার পিতামাতাকে দেখে পালিয়ে যাবে, পিতামাতা সন্তানকে দেখে পালিয়ে যাবে, কেউ কারো পরিচয় দেবে না। লক্ষ্য করুন মুসলমান, তাফসিরের মধ্যে মুফাসসিরে কিরাম লিখেছেন, বাবা তার সন্তানকে ডাক দিয়ে বলবে, ও আমার সন্তান, তোমার ভবিষ্যৎ সুখ শান্তির জন্য আমি চুরি করেছিলাম, ডাকাতি করেছিলাম, ছিনতাই করেছিলাম, অবৈধ পন্থায় টাকা পয়সা উপার্জন করেছিলাম। আজকে অবৈধ পন্থায় টাকা পয়সা উপার্জন করার কারণে আমি অনেক বিপদে পড়ে গিয়েছি। তুমি আজকে আমাকে একটা সব দান করো, আমি বিপদ থেকে মুক্তি পেতে চাই। সন্তান ডাক দিয়ে বলবে, কে তুমি? আমি তো তোমাকে চিনি না। সম্মানিত বন্ধুগণ, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সন্তান তার পিতার পরিচয় দেবে না, পিতা তার সন্তানের পরিচয় দেবে না, কারোর সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সবাই নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করবে, ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। কিভাবে তারা জাহান্নামের আগুন থেকে বাঁচবে এই চিন্তা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। কোনো প্রতিবেশীর চিন্তা করবে না, আত্মীয় স্বজনের চিন্তা করবে না, পিতামাতার চিন্তা করবে না, সন্তানের চিন্তা করবে না।